আমার প্রত্যেকটা ভিডিওতে একটাই কমেন্ট, দিদি ফলোয়ার কি করে বাড়বে, followers বাড়বে কিভাবে, এই একটাই কোয়েশ্চেন। তো এটার জন্যই আমি উত্তর দিতে চলে এলাম। নমস্কার, আমি পায়েল। তো followers কিভাবে বাড়বে এটাই হচ্ছে প্রশ্ন। followers বাড়বে কিভাবে সেটা সম্পূর্ণটা আপনারাই জানেন। কিভাবে বলি, ওটা আপনাদের নিজেদের হাতে। এটা আমাকে বলে দিতে হবে না বা কাউকে বলে দিতে হবে না। আর আমি কারোর মতো এটা বলবো না যে এটা করুন ওটা করুন তাহলে followers গেন করতে পারবেন, ভিউজ আসবে, এরকম কোনো ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে followers কীভাবে বাড়বে এটা আপনার হাতে। রেগুলার ভিডিও দিতে হবে। এবার আমি একদিন ভিডিও দিচ্ছি, আমি দশ দিন ভিডিও দিচ্ছি না, আমি শখে একটা ভিডিও বানাই, এইভাবে তো আর followers বাড়বে না। কারণ আমার মতো অনেকগুলো মানুষ ভিডিও দেখার জন্য কিন্তু ওয়েট করে থাকে, তাই না? থাকবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি একদিন দিয়ে দুদিন পর আবার দিচ্ছি, চার দিন পর দিচ্ছি, এভাবে কিন্তু followers বাড়বে না। তো সেক্ষেত্রে কী হবে, আমাদের প্রত্যেক দিন ভিডিও দিতে হবে। ভিডিও করতে করতে ঠিক আস্তে আস্তে followers বাড়বে। একেবারে তো followers কারোর বাড়ে না এইভাবে, একটু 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 করে আজ কাল পরশু এইভাবে করে করে followers বাড়বে। আর মানুষ কতটা স্ট্রাগল করে আসার পর আজ মানে একটা এক একটা জায়গা তৈরি করতে পারছে। তো সেখান থেকে দাঁড়িয়ে একেবারে কিছুই হবে না, একটু সময় দিন, সময় মানে একটু ভিডিওর পেছনে সময় দিতে হবে অবশ্যই। যদি ভিডিও নিয়ে এগোতে থাক চান তাহলে অবশ্যই সময় দিতে হবে। তো এইভাবেই ভিডিও বাড়বে, প্রত্যেক দিন নিয়ম করে ভিডিও দিতে হবে। তো এই হচ্ছে বলার জন্য এসেছিলাম এটাই, যে আলাদা করে কিছু বলার নেই। ভিডিও ভিডিওর আর মানে আমাদের followers বাড়ানোর জন্য আলাদা করে কিছু করতে হবে না, সেটা আপনাদের হাতেই রয়েছে। প্রত্যেক দিন নিয়ম করে ভিডিও দিন, দেখবেন আস্তে আস্তে followers বাড়বে। নমস্কার।